নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। বন্ধুরা, election Commission of India থেকে একটি ভোটার কার্ডের সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো তোমাদের যাদের যাদের ভোটার কার্ড রয়েছে, তোমরা চাইলে এই ভোটার কার্ডের যে সার্টিফিকেট সেটি চাইলে তোমরাও তোমাদের নামে বের করে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমরা তোমাদের নামে সার্টিফিকেট বানাবে এবং ডাউনলোড করে রাখতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের নামের এই ভোটার কার্ডের সার্টিফিকেট ডাউনলোড করার জন্য তোমাদেরকে প্রথমে গুগলে আসতে হবে। গুগলে আসার পর এখানে সার্চ করবে ই ভোটার প্লেজ। ই ভোটার প্লেজ লিখে সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি সাইট চলে আসবে। তো একটি সাইট দেখতে পাচ্ছ লেখা রয়েছে সিইও দিল্লি। তো এখানে তোমরা ক্লিক করবে, ভোটার প্লেজ বলে লেখা রয়েছে, এখানে ক্লিক করবে। তো এখানে দেখতে পাচ্ছ এর যে official site chief electoral officer Delhi, তো এই সাইটটি চলে এসছে। তো উপর দিকে তোমরা স্ক্রল করবে, তারপর এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে টাইটেল। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যদি ছেলেদের ডাউনলোড করতে চাও তো এখানে লেখা রয়েছে মিস্টার, শ্রী। তো এখানে অনেকগুলি অপশান রয়েছে, দেখতে পাচ্ছ mister, Mrs, Shri, Shrimati, mix, doctor, এ সমস্ত কিছু লেখা রয়েছে। তো আমি এখানে মিস্টার করে নিচ্ছি। তারপর এখানে তোমাদের নাম দিতে হবে, তো আমি এখান থেকে আমার নামটি এখানে লিখে নিচ্ছি। তো এখানে আমি আমার নাম লিখে নিচ্ছি। তারপর নিচে একটা ক্যাপচা রয়েছে, তো ক্যাপচাটিকে আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। তো প্রথমে আমি ক্যাপচাটিকে ফিল আপ করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে টাইটেলে মিস্টার করে নিয়েছি, তারপর আমি আমার নাম দিয়ে দিয়েছি, তারপর যে ক্যাপচাটি রয়েছিল সেই ক্যাপচাটিকে এখানে ফিল আপ করে নিয়েছি। তো এরপরে যে সাবমিট অপশানটি রয়েছে এখানে আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করার সাথে সাথেই দেখতে পাচ্ছ এই ধরনের আরেকটি অপশান চলে এসছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুটো ল্যাঙ্গুয়েজ চলে এসছে। তো তোমরা চাইলে হিন্দিতেও সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে এবং ইংলিশেও করতে পারবে। তো আমি এখান থেকে ইংলিশ করে নিচ্ছি। ইংলিশে করার সাথে সাথেই দেখতে পাচ্ছ এই ধরনের আরেকটি বয়ান লেখা চলে এসছে। তো তারপরে নিচে দেখতে পাচ্ছ I have taken the pledge, এখানে টিক চিহ্ন দিয়ে দিবে। তারপর নিচে সাবমিট লেখা রয়েছে, এখানে সাবমিট করবে। তো এই যে এখানে যে বয়ানটি লেখা রয়েছে এটাতে কী লেখা রয়েছে আমি তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এর বাংলাতে কি বলা হয়েছে। তো আমি এখানে নিচে যে সাবমিট লেখা রয়েছে এখানে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার নামের এই ভোটার প্লেজের যে সার্টিফিকেট সেটি কিন্তু এখানে তৈরি করা হয়ে গেছে। তো এরপরে সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য তোমরা নিচ দিকে একটু স্ক্রল করবে, তারপর ডাউনলোড বলে একটি অপশান রয়েছে, এখান থেকে তোমরা এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার সার্টিফিকেট ডাউনলোড করা হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করে নিতে পারি।
তো বন্ধুরা, এরপরে সার্টিফিকেটের আগে যে বয়ানটি লেখা ছিল, তো সেখানে কি লেখা ছিল আমি তোমাদেরকে একটু বাংলাতে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে লেখা ছিল, আমরা ভারতের নাগরিকগণ গণতন্ত্রের প্রতি অবিচল আস্থা রেখে আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা সমুন্নত রাখার এবং প্রতিটি নির্বাচনে নির্ভয়ে এবং ধর্মের বিবেচনার দ্বারা প্রভাবিত না হয়ে ভোট দেওয়ার অঙ্গীকার করছি, জাতি, বর্ণ, সম্প্রদায়, ভাষা বা কোনো প্রলোভন। তো দেখতে পাচ্ছ এই বয়ানটি কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করার আগে লেখা ছিল। তো বন্ধুরা, এই যে সার্টিফিকেটটা রয়েছে, হয়তো এই সার্টিফিকেটটা তোমাদের তেমন কোনো প্রয়োজন পড়বে না, তো তোমরা চাইলে তাও এটি ডাউনলোড করে তোমরা রাখতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।